নমস্কার, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সাই বাবা টেম্পল থেকে। এখানে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি সাই বাবা টেম্পলের উদ্দেশ্যে। আর আমার হাজব্যান্ড তোমাদেরকে বলার চেষ্টা করছে যে আমরা এখন এক্সারভিয়ার রাস্তা দিয়ে সাই বাবা টেম্পলের দিকে রওনা দিচ্ছি, কিন্তু প্রচুর বাইরের আওয়াজ থাকার কারণে সেই ভয়েসটা দিতে পারলাম না। এখানে আমি আমার ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করছি আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে এক্সারভিয়ার রাস্তা, এখান দিয়ে চলো এগিয়ে যাওয়া যাক। এই এক্সারভিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তোমার যেই দিকেই চোখ যাবে তুমি সেই দিকেই পাহাড় পাহাড় আর পাহাড় দেখতে পাবে, আর সবুজে সবুজে ঘেরা। চলো সামনে। যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, সেহেতু আমার ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ। এই ব্লগটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই সাইডে তোমরা এগিয়ে গেলে দেখতে পাবে একটা ড্যাম আছে, সেই ড্যামটা তোমাদের অন্য কোনো দিন ঘুরিয়ে নিয়ে আসবো। চলো এবার সাই বাবা টেম্পলের দিকে রওনা দেওয়া যাক। তোমরা যদি কোনোদিনও পুনে হিঞ্জেবাড়ি সাইডে আসো তবে তোমরা এই এক্সারভিয়া সাইডে ঘুরতে আসতে পারো, তোমাদের এক অন্যই ফিলিংস হবে যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। এই আমরা এখন সাই বাবা টেম্পলের রোড ধরে নিয়েছি, এই রাস্তা দিয়ে যেতে হবে। এখন আমরা পৌঁছে গেছি সাই বাবা টেম্পলে। এর আগেও আমরা এসেছি একবার, আর তার আগে দুবার এসে মন্দির খুঁজে না পেয়ে ঘুরে গেছি। তো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে নিয়ে আসি। এখানে আমরা পুজো দেওয়ার জন্য জিনিস কিনে নিয়েছি। এই জিনিস তোমরা গেটের মুখেই দোকান থাকে, সেখান থেকে কিনে নিতে পারো। এখন আমার হাজব্যান্ড তোমাদেরকে দেখাচ্ছে এখানে যে মন্দিরটা আছে এটাও সাই বাবাই আছে। তো টালির টালিটা গাছকে না কেটে কীভাবে মন্দিরটা তৈরি করানো হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। খুব সুন্দর জায়গা, এখানে এলে মন শান্ত হয়ে যাবে। চলো,
Good morning.
মানে এখানে ডগটার সাথে আমার হাজব্যান্ডের কথা বলা কিউট মোমেন্ট তোমাদের সামনে তুলে ধরছি, বাট কথা দিতে পারলাম না যেহেতু ওখানে প্রচুর গান বাজছিল, তো সেগুলোর জন্য যদি কিছু প্রবলেম হয় তাই আমি ভয়েস ওভার দিয়ে দিলাম।
Good morning. Good morning.
আর এটা হচ্ছে হনুমানজি আর গণেশজি একসাথে দুজন দুজনের দিকে সামনে তাকিয়ে মন্দিরটা আছে। এখানটা খুব সুন্দর, দেখো বাইরেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আমার ছেলে পুজো দিচ্ছিল। আর এটা হচ্ছে শনি দেবতার মন্দির, সবাই প্রণাম করে নাও। এখান থেকে এখান থেকে শুরু হয়ে গেছে বাবা ছেলে দুষ্টুমি। চলো দেখো, এখানে আমার হাজব্যান্ড পোজ দেওয়ার জন্য দাঁড়ালেও আমি যে ভিডিও করছিলাম সেটাও বুঝতেই পারিনি। যাক, তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম আর ফটোও তুলে দিয়েছি। আর এটা হচ্ছে সাই বাবা টেম্পল। এখানে দুপুরে বারোটা থেকে তিনটে পর্যন্ত তোমরা যদি আসো, ষাট টাকার কুপন কেটে এখানে তোমরা লাঞ্চটা করে নিতে পারবে এবং খুব সুন্দর। চলো, আর ভিডিও করার আমার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, আমার ছেলের অনেক কিউট কিউট মোমেন্ট ধরে রাখতে পারবো, আর সেগুলো আর সেগুলো কেটে ফেলাও আর সেগুলো পরে ফোনে থাকলে ডিলিট হয়ে যায়, কিন্তু এটা ইউটিউব করলেই আমি সেগুলো দেখতে পাবো। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আর দেখে নাও কী করছে খ্যাপা। ওখানে বসে থাকতে থাকতে আমার ছেলে টয় ট্রেনের দিকে নজর এসেছিলো। এবার টয় ট্রেনে চাপতে এসেছে, চাপার ওখানে যিনি চালাচ্ছিলেন, যিনি মালিক, তিনি বলছেন দুজনেই চেপে যাও। এবং ছেলের জন্যেই আমিও জীবনে ফার্স্ট টয় ট্রেনে চাপলাম। চলো দেখো, যখন ঘুরতে এসেছি ছেলেরও তো আনন্দ হওয়া দরকার, তাই ও যেটাই চাপতে চেয়েছে আমরা সেটাতেই চাপিয়েছি। চলো, ও সিটে ভরা, এবার ও জাম্প করবে। চলো জাম্পও করে নিই। আর এটা হচ্ছে সেই যেখানে খাবারটা দেওয়া হচ্ছে সে সেখানকার ভেতরটা। ওই লাইন দেখছো পেছনে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবারটা নেওয়া হচ্ছে। কিন্তু আমি আর ভিডিও করিনি, এখানে বাইরে বেরিয়ে গেছি যে বাবা ছেলের আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। চলো একটু দেখে নাও। এবার ধরলাম বাড়ি ফেরার পথ, চলো বাড়ি ফেরা যাক। আর তার আগে রাস্তাটা দেখে নাও, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। চলো, আমার ফার্স্ট ব্লগ, খারাপ হলে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, আর ভালো লাগলে তোমরা দেখো আর তোমরাও এনজয় করো।